মা বোনেদের চাঁদি আর সোনা ছাড়া কোনো ধাতু আপনার পরা যাবে না। সিটি গোল্ড বলেন, তামা বলেন, লোহা বলেন, দাস্তা বলেন, যে কোনো ধাতের হোক, আপনার সোনা আর চাঁদি বাদ দিয়ে পরা যাবে না। তবে যদি সোনা বেশি হয় তাহলে আপনাকে তার জাকাতও দিতে হবে। সোনা চাঁদি মিলে যদি 52.5 তোলা হয়ে যায়, 52.5 তোলা যদি হয়ে যায় তাহলে আপনাকে জাকাত দিতে হবে। আর জাকাত যদি না দেন তাহলে এর ভয়াবহ আযাব রয়েছে। তাই আজকে বলতে চাই, একজন মা আমার একটা হার দিয়েছে, এ চাঁদির রূপোর হার, ইনশাআল্লাহুল আজিজ এটা আপনার কাজে আসবে। তবে আজকে পুরুষদেরকে বলি, আপনাদের জন্য মশলাটা শুনেন, আপনার আজ 4.5 মাসার কম ওজন ছাড়া, পুরুষের চাঁদি ছাড়া আর কিছু ব্যবহার করা চলবে? বলেন চলবে না? সোনার আঙ্গুঠি, সোনার হার, সোনার বালা, সোনার মালা আপনার পুরুষের জন্য ব্যবহার করা যাবে? বলেন যাবে না? হযরত আল্লামা ফাকিহে হিন্দুস্তান সদরুস শরিয়া আলাইহি রহমাত রিদওয়ান তিনি বাহারে শরিয়াতের মধ্যে আজকে বলতেছেন, আল্লাহু আকবার কাবীরা। তাই বলতে চাই আজকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আজকে যদি কারো কাছে থাকে তাহলে সেটা আপনি ব্যবহার করবেন না, সম্পদের জন্য রাখবেন। খাগড়া থেকে সাবনুর স্বামীর নামে দিয়েছেন 200 টাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মা বোনেদের দিক থেকে এসছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মা বোনেদের দান, জোরে বলুন মারহাবা। সুবহানাল্লাহ। 50, 100, 200, 500 টাকার নোট এসছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ ফিদ দারাইন। আজকে আপনাদেরকে বলতেছিলাম যে আজকে ইমানের পরীক্ষা নেওয়া হবে, ইমানের আপনার পরীক্ষা করা হবে। তো ব্রাদার ইন ইসলাম, আজকে জান মানুষের সব থেকে প্রিয়, সন্তান সব থেকে প্রিয়, আজকে ধন মাল সব থেকে প্রিয়। এ শাম দেশে তিনজন ভাই বসবাস করত এক পাহাড়ের চূড়ায়, আজকে তারা ইমান এনেছিল। যে সমস্ত ভাইয়েরা আমার যুব কমিটির ছেলেরা আপনারা দাঁড়িয়ে আছেন, একটু এই সাইডে চলে আসুন, সামনে চলে আসুন। ভাই অনেক সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে, তো আপনারা একটু সামনে চলে আসেন, একটু চলে আসেন না ভাই, আসুন, চলে আসুন একটু। ভাই পিছনে জায়গা খালি আছে, একটু সামনে চলে আসেন। সুবহানাল্লাহ।
বেনামে দিয়েছেন 100 টাকা, আর একজন দিয়েছেন 200 টাকা। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আপনার দেখতে চাই একজন আশিক নবী, দিওয়ানায়ে মোস্তাফা, মাসলাকে আলা হযরতের এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করার জন্য একজন দিওয়ানা, একজন আশিক ভাইকে দেখতে চাই। 21,000 টাকার একটা দাতা এক মাদ্রাসার জন্য, দারুল উলুম ফাইজানে আলা হযরতের জন্য। আল্লাহু আকবার কবিরা, জালা হযরত ইমাম ইশক মোহাব্বত ফাজিলে বেরেলভী আলাইহি রহমাত রিদওয়ানের খানদান আজকে দ্বীন ইসলামের জন্য সমস্ত কিছু ওয়াকফ করে দিয়েছেন। জোরে বলেন। একটা সময় এই রকম এসেছিল মানজারে ইসলামের শিক্ষকদের আজকে রাইহানে মিল্লাতের জামানায় আপনার বেতন দেওয়ার টাকা নাই। তো জোরে বলেন, বেতন দেওয়ার টাকা নাই। তো ওনার আহলিয়ার আপনার গলার হার নিয়ে যাওয়ার পরে বিক্রি করে মুদাররিসদের বেতন দিয়েছিলেন। সেই মাদ্রাসা যার নাম হলো আজকে মঞ্জারে ইসলাম বেরেলি শরীফ ইউনিভার্সিটি। আল্লাহু আকবার কবিরা। আর ইমাম আহমদ রাজার সঙ্গে আজকে সম্পর্ক, আজকে আপনাকে বলতে চাই যে আলা হযরত আজকে আপনাকে নবীর মহব্বত শিক্ষা দিয়েছে, আহলে বায়াতের ভালোবাসা শিক্ষা দিয়েছে, আহলে বায়াতের আজকে মহব্বত শিক্ষা দিয়েছে। আজকে সুন্নি মুসলমানের জান ও মাল, ঈমান ও আবরু ইজ্জতের হেফাজত করেছে। তার অস্তা দিয়ে একজন ভাই হবে না, মাত্র আপনার 21,000 টাকার একটু আপনাদেরকে বলতে চাই, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অস্তা দিয়ে বলতে চাই, আজকে ইমাম ইশক মোহাব্বতের অস্তা দিয়ে বলতে চাই যে আলা হযরত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত আপনাকে কি দিয়েছে? প্রেমে ভরা কানজুল ইমান দিয়েছে। আজকে ইলমে গায়বের উপরে মাত্র আপনার 8.5 ঘন্টায় আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মুআদ্দাতিল গায়বিয়া আতা করেছেন। আল্লাহ আল্লাহ। মুআজ্জাজ সামিয়িনে কেরাম, যার কলমের ধার দেখলে অবাক হয়ে যাবেন, মক্কা মদিনার মুহাদ্দিসিনগণ মুহাক্কিকিনগণ বলতে বাধ্য হয়েছিল, এ ইমাম আহমদ রাজা আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মুআদ্দাতিল গায়বিয়া কত বছরে লিখেছে। সুবহানাল্লাহ বলেন না। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত। ফিরোজা খাতুন বাবা মায়ের নামে দিয়েছেন। সুবহানাল্লাহ। কয় টাকা জি? 3 4 5। কারিমুলের ভাই, কারিমুলের মা হাজী সাহেব ইন্তেকাল করেছেন, তিনার স্ত্রী মাদ্রাসা দারুল উলুম ফাইজানে আলা হযরতের জন্য একটা বকরা দিয়েছেন না বকরি জি?
বকরি, ছাগল না ছাগি? সুবহানাল্লাহ, যাই দান করেন, দান করা জায়েজ আছে। আচ্ছা বলেন, ছাগির কি কুরবানি দেওয়া জায়েজ না না জায়েজ? চলবে না, চলবে না। মশলাটা বলবো, তবে একটা ভাইকে আমি বলেছি 21,000 টাকার একটা দাতা চট করে আসেন, আপনাকে মশলাটা ক্লিয়ার বলবো, কিতাবের নামও বলবো, আপনাদেরকে বলে যাব। আসুন বেরাদারান ইসলাম, তবে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ফাজিলে বেরেলভী আলাইহির রহমাত রিদওয়ানের আদ-দাওলাতুল মাক্কিয়া বিল মুআদ্দাতিল গাইবিয়া, যে ইলমে গাইবের উপরে ভারতবর্ষ থেকে ওয়াহাবিরা আজকে ওই প্রশ্ন করেছিল, আশরাফ আলী থানভী হিফজুল ইমান কিতাবের মধ্যে নবীর জ্ঞানকে চতুষ্পদ জন্তুর সঙ্গে তুলনা করেছিল, তার তিনি একেবারে ক্ষুরধার কলম ধরে খণ্ডন করেছেন। তার আজকে জবাব দিয়েছেন মক্কা মদিনার ওলামায়ে কেরামগণ। আজকে তিনাকে জিজ্ঞাসা করলেন যে ইমাম আহমদ রাজা, আজকে তুমি নাকি নবীর ইলমে গাইবকে জাতি ইলমে গাইব বলে মান্য করো। আজকে ইমাম ইশক মোহাব্বত ফাজিলে বেরেলভী আলাইহির রহমত রিদওয়ানকে বলা হলো যে নবীর ইলমে গাইবের উপরে স্বতন্ত্র আজকে তোমাকে দলিল দিতে হবে। ঘটনাটা আপনাকে বলবো, তবে একটা ভাই শাবনূর 100 টাকা নগদ আর এক বস্তা সিমেন্ট একটু ভাই নিখেলেন। সুবহানাল্লাহ, মিস্ত্রি পাড়ার, মিস্ত্রি পাড়ার। তো সুবহানাল্লাহ, একটা ভাই হবে না? প্রধান সাহেব নাই। সুবহানাল্লাহ, 21,000 টাকা বলেছি, আপনারা তো দিবেন। খাতিবে হিন্দুস্তান, আজ খাতিবে এশিয়া ও ইউরোপ, আহাদিসে মাহফিজে আহাদিসে কাসিরা হযরত আল্লামা মাওলানা গোলাম রব্বানী সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, উনি উপস্থিত হবেন। আর তারপরে আপনাদের স্বনামধন্য সুপরিচিত মোহাব্বতের মানুষ শাইখুল হাদিস হযরত উস্তাজুল উলামা আল্লামা ফজলুর রহমান মিসবাহি সাহেব কিবলা, তিনিও আসবেন। আজকে শায়েরে ইসলামের আপনাকে নাতও শ্রবণ করতে হবে। তো একটু ভাই চট করে বলেন না, দোয়া করব। আর আপনাকে ঘটনাটা বলি ইনশাআল্লাহুল আজিজ, একটু চট করে নামটা একটু বলে দেন। আরে নগদ না পারেন একটু বাকিতে বলবেন। আগামী আজকে জালসা পর্যন্ত সময় থাকবে, এ মাদ্রাসা আপনাদেরকে পরিচালিত করতে হবে, আপনাদের দায়িত্ব ইনশাআল্লাহুল আজিজ। তবে আমি বলতেছিলাম কোনটা বলবো আর কোনটা ছাড়বো, আমি তো একটা একটা করে ধরছি আর আদায় চলে আসছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে। হযরতে কাজী আয়াজ মালিকি রহমাতুল্লাহ আলাইহির আজকে হাওয়ালা দিয়ে বলতেছিলাম, শিফা শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে হাদিসটি।
নারায়ে তাকবীর। আর একটু জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 21,000 টাকার দাতা প্রধান সাহেব, মারহাবা, জোরে বলুন মারহাবা, জিন্দাবাদ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 21,000 টাকা উনি দিবেন। আর তার সঙ্গে সঙ্গে যে আজকে কয়টা ছেলে আছে হযরত? আটটা। আচ্ছা, সাতটা হলো হাফিজে কোরআন, আর একটা হচ্ছে কারিয়ে কোরআন। এই মোট আট জনের পাগড়ি এবং জুব্বাও প্রধান সাহেব দিয়েছেন। আজকে শুনে নেন আর একটু, হযরত, কেউ আসলে একটু অপেক্ষা করবেন, আমি ঘটনাটা বলে দিই। আজকে সাহিবে, আজকে শিফা হযরত আল্লামা কাজী আয়াজ মালিকি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কাল হাশরের ময়দানে আজকে আলিমদেরকে যখন জান্নাতে যেতে দেখবে, তখন আপনার আলিমকে লক্ষ্য করে বলবে, হুজুর মাওলানা মমিনুল ইসলাম। প্রধান সাহেব বলবে, হুজুর, আপনার ওজুর জন্য আমি এক লোটা পানি দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এক লোটা পানি দিয়েছিলাম। যখন কোন আলিমে দ্বীন, হাফিজে কোরআন জান্নাতে যাবে, তার খিদমতকারীকেও জান্নাতে সঙ্গে নিয়ে যাবে। জোরে বলুন মারহাবা।
মারহাবা, সুবহানাল্লাহ।
सुभान अल्लाह। कौन देता है? देने को मुंह चाहिए और देने वाला है सच्चा हमारा नबी। सबसे आला वो औला हमारा नबी, सबसे बाला वो आला हमारा नबी। मेरे करीम से गर कतरा किसी ने कुछ मांगा, दरिया बहा दिए हैं, तुरबे बहा दिए। সামিয়িনে কেরাম, ইমাম ইশক মোহাব্বত আলা হযরত ফাজিলে বেরলভী আলাইহির রহমাতুর রিদওয়ান আজকে তিনি বলছেন, নবী দো জাহাঁ পয়গম্বর আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মালিক মুখতার বানিয়েছে। আজকে নবী দো জাহাঁ পয়গম্বর আজম বলেন, মা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা আনা কাসিম, আল্লাহু ইউতি, আল্লাহ দেনে ওয়ালা, নবী হলেন বাঁটনে ওয়ালা, রুজি দেনে ওয়ালা আল্লাহ, বন্টনকারী রাসূলুল্লাহ, ইজ্জত দেনে ওয়ালা আল্লাহ, বন্টনকারী রাসূলুল্লাহ, সম্মান দেনে ওয়ালা আল্লাহ, বন্টনকারী রাসূলুল্লাহ, জান্নাত দেনে ওয়ালা আল্লাহ, বন্টনকারী রাসূলুল্লাহ। এই জন্য ইমাম ইশক মোহাব্বত আলা হযরত বলেন, तुझसे और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह की।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
তাহাফফুজে মাসলাকে আলা হযরত কনফারেন্স।
জিন্দাবাদ।
ও জশ্নে দস্তারবন্দি।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত।
আলহামদুলিল্লাহ। ভাই আমার, অসীম দাদা দাদি মারা গিয়েছে, তার জন্য দিয়েছেন 500 টাকা। তো প্রধান সাহেবের সঙ্গী হবার মতো কেউ নাই, আজকে জান্নাতে যাবেন তো প্রধান সাহেবের সঙ্গী হয়ে যাবেন। মিশকাত শরীফে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল পাকের সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি কারোর সঙ্গে মহব্বত করে, সে যদি সে কওমের না হয়, তার বংশের না হয়, তার গোত্রের না হয়, তাহলে কি হবে? নবী দো জাহাঁ পয়গম্বরে আজম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তার সঙ্গী হয়ে জান্নাতে যাবে দুনিয়াতে মহব্বত করার কারণে। তাই ব্রাদারান ইসলাম, আজকে আপনাকে বলতে চাই, একজন প্রধান সাহেব দিয়েছেন 21,000 টাকা, আর একজন ভাই সঙ্গী হতে পারবেন। আমি জানি হুজুর আমাকে বলছিলেন যে আজকে ঐশক দেওয়ানা আছে এখানে, ইনশাআল্লাহুল আজিজ আলা হযরতের প্রেমিক আছে। আসুন আর একজন ভাই আজকে ভাইয়ের সঙ্গী হয়ে যান। একটু চট করে নামটা বলবো। আর দাওলাতুল মাক্কিয়া বিল মুআদ্দাতিল গালিবিয়া, আজকে আপনার ইলমে গাইবের দলিলের উপরে আজকে তিনি যে কিতাব মাত্র 8 ঘন্টায় লিখেছেন, তার দলিল আপনাদেরকে দেব। আনসারা বেগম দিয়েছেন 1010 টাকা। লিখে দেন। সাবিনা বিবি 200 টাকা, আর একটা চাদর দিয়েছেন। তবে প্রধান সাহেবের সঙ্গী হবার একটা কেউ হবে না। জি বেশি বলি নাই, জি দুটো যদি হয়ে যেতেন একটু দোয়া করতাম। শুনেন, আলা হযরত আলাইহি রহমত রিদওয়ান, আজকে তাকে জিজ্ঞাসা করা হলো যে ইমাম ইশক মোহাব্বত আজকে ইলমে গাইবের উপরে, রাসূলের ইলমে গাইব হলো আতাই ইলমে গাইব, আর আল্লাহর ইলমে গাইব হলো জাতি ইলমে গাইব। এই জন্য আল্লাহ হলেন আলিমুল গাইব আর রাসূলুল্লাহ হলেন আলিমু গাইব। মুআজ্জাজ সামিয়ানে কেরাম, আপনাকে বলতে চাই, আজকে তিনি বলছেন, বলে আজকে আপনাকে আজকেই জবাব দিতে হবে। ইমাম আহমদ রাজা ফাজিলে বেরেলভি অসুস্থ অবস্থায় ছিলেন, শরীরে প্রচন্ড জ্বর, এই অবস্থায় তিনার কাছে হুকুম এলো, তো তিনি বলছেন আমি জমজমের পানি দিয়ে গোসল বানালাম, 2 রাকাত আমি নামাজ পড়লাম, নামাজ পড়ার পর মাকামে ইব্রাহিমে বসে গেলাম, খাতা কলম নিয়ে আজকে আমি লিখতে আরম্ভ করলাম। আমার কাছে সহযোগী হিসাবে আজকে আপনার কোনো পুস্তক ছিল না, আজকে হাদিসের কোনো কিতাব ছিল না, বুখারী ছিল না, মুসলিম ছিল না, তিরমিজি ছিল না, ইবনে মাজা ছিল না, নাসাই ছিল না, আবু দাউদ ছিল না। আজকে তারিখে কাবির ছিল না, এইভাবে আপনার মোজামুল কাবির ছিল না, তাবরানি ছিল না, এ মুসলমান, কোন তাফসিরের কিতাব ছিল না। ইমাম ইশক মোহাব্বত আলা হযরত তিনি কলম ধরেছেন মাকামে ইব্রাহিমে, আজকে কাবা শরীফকে সম্মুখে রেখে লিখতে আরম্ভ করেছেন, লিখতে আছেন, আল্লাহু আকবার কাবীরা। আজকে তিনি বলছেন যে আজকে আমি লিখতেছিলাম, দেখছি আজকে সুবহানাল্লাহ সামনে আপনার রসুলে আরবি, পিছনে রয়েছে হযরতে আলী, হযরত আলীর পিছনে গৌসে সামদানি, কুতবে রব্বানি, মাহবুবে সুবহানি। আজকে রাসূলুল্লাহ যা বলতেছেন, হযরতে আলী তাই বলতেছেন, হযরতে আলী যা বলতেছিলেন গৌসে পাক আজকে তিনি বলছিলেন, আর গৌসে পাক যা বলতেছিলেন আমি ইমাম আহমদ রাজা নোট করতেছিলাম। জোরে বলুন সুবহান। এই জন্য আলা হযরত বলছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा, तुम पे करोड़ों दरूद, काबे के बदरुद्दुजा, तुम पे करोड़ों दरूद, तैयबा के शमसुद्दुहा, तुम पे करोड़ों दरूद। मुअज़्ज़ज़ सामीईन किराम।